অডিওটা আসিফ নজরুল স্যারকে সবাই মেনশন করে দিবেন এবং দ্রুত সবাই দেশের স্বার্থে শেয়ার করবেন। একটু শোনেন।
এরকম করে তারা তারা একটা কৃত্রিম সংকট তৈরি করে। তৈরি করার পরে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে লাইনে দাঁড় করায় রাখে। তো আর ওদিক দিয়ে তাদের এক- একজন কয়েকজন দালাল চক্র বাইরে দাঁড়ায় থাকে। তারা বলে যে আমাদেরকে দশ রিয়াল দাও, আমি এক্ষুনি তোমার ফাইল জমা করে দেবো, এমনকি তোমার ফ- ছবি তুলে দেবো।
হুম।
এরকম বলে তারা দালাল চক্র দিয়ে ফাইল নেয়। তো দালালরা বলে যে ভিতরে আমাদেরকে আট রিয়াল দিতে হয়, আর আমরা দুই রিয়াল রাখি, ওমানের দশ রিয়াল।
হুম।
আর ওমানের দশ রিয়াল সমান প্রায় বাংলাদেশের তিন হাজার টাকা। তো এরকম অনেক যাদের টাকা আছে তারা ওইভাবে করে, কিন্তু যাদের টাকা নাই বা যারা তারা সারাদিন লাইনে দাঁড়ায় থাকে। তো এগুলো কি ওমানের এম্বাসির যে হেড তার নজরে পড়ে না? হয়তো পড়ে, কিন্তু তারা এগুলার কোনো প্রতিবাদ করার কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
আরো আছে।
আসলে ভাই, আমরা কিন্তু এরকম দেশটা চাইনি। নতুন স্বাধীন হওয়ার পরে আমরা একটা ভালো দেশ চাইছিলাম, বা তাদের কাছে ভালো কিছু আশা করছিলাম। যেমন তারা আগের সরকারের বসানো যেই লোকগুলা আছে এখানে হেড, তাদেরকেই এখনো বসাইয়ে রাখছে। আমি বলি না যে সবাইকে পরিবর্তন করতে হবে, সবাইকে পরিবর্তন করা সম্ভব না। আমার কথা হচ্ছে যদি আমার মাথাটা ঠিক থাকে তাহলে আমার পুরো বডি এমনিতেই ঠিক থাকবে। এখানে যে হেড আছে তারা যদি পরিবর্তন করে দিত তাহলে সবাই একদম স্ট্রেট হয়ে।
বুঝছেন, উনি একজন ওমান প্রবাসী। তো প্রবাসীদের রেমিটেন্স সব সরকারের ভালো লাগে। সরকারের মূল ভিত্তি, মূল শক্তি, অর্থনীতির বড় শক্তি হচ্ছে প্রবাসী রেমিটেন্স। প্রবাসীদের সুযোগ সুবিধা দেয় না। এখন ওমান এম্বাসির এখানে ঘটনাটা, এটা ভিডিও চিত্র তিনি পাঠিয়েছেন, কিন্তু সেখানে অনেক প্রবাসীরা আছেন, তাদের সাথে ঝামেলা করতে পারে, এই কারণে আমি ভিডিও চিত্রটা দিলাম না। তো ডক্টর আসিফ নজরুল স্যার, আপনি যদি কিছু করে না যেতে পারেন, সুন্দর ভাষায় বলি, পরবর্তী গভর্নমেন্ট নির্বাচিত গণতন্ত্র আর সংবিধান দিয়ে যারা আসবে তারা করবে, এটা আমি কোনোদিন ভাবতেও পারি না, কল্পনাও করতে পারি না। এই একটা সরকার কিছুই করতে পারছে না। এখনো সৌদি যেতে ছয় লক্ষ টাকা লাগে, এখনো বিমান ভাড়া বেড়ে গেছে সিন্ডিকেটের কারণে, কৃত্রিম সংকট তৈরি করছে একদল, অগ্রিম টিকিট কিনে নিছে। কিরে ভাই, তাহলে সিন্ডিকেট কে? সিন্ডিকেটের মায়ের বাপ করে দিতে পারেন না আসিফ নজরুল স্যার? এখন আপনি যে প্রবাসীদের কথা শুনছেন না, তাদের দাবি দাওয়া মানছেন না, প্রবাসীরা যদি হঠাৎ খেপে বসে যে রেমিটেন্স দিব না, পরে কি করবেন? পলক কিন্তু পরে আপনার ওই প্রবাসীদের বাপ ডেকে কুল পাইছে না, পরে তো আপনারও বাপ ডেকে কুল পাইবেন না। প্রবাসীরা দাবি দাওয়া দিচ্ছে, কথা বলছে, শুনছেন না। আমাদের মতো ক্ষুদ্র নাগরিকের কাছে মেসেজ পাঠাচ্ছে, কথা বলছে, ফোনে কথা বলছে যে ভাই আমাদের এই সমস্যা, আমাদের ওই সমস্যা, কথাগুলো শুনেন না। ওই এম্বাসির মায়ের বাপ ওইখানে একটা প্রধান দিয়ে দিচ্ছেন, ওইখানে দুর্নীতি করতেছে, মানে ওখানে বসাইছে, ওখানে দশ রিয়াল দিয়া কারবার সারে, লম্বা লাইন ধরে মানুষ দিনের পর দিন হয়রানি। ওই ই পাসপোর্টের সিস্টেম বলে দিছে, আর মনে করেন মানুষ হয়রানির শিকার হচ্ছে। পুরো পৃথিবীতে বাঙালিদের জন্য এই হয়রানি। দেশে আসলে বিমানবন্দরে পিঠা, আইতে গেলে লাগেজ কেটে ফেলে, যাইতে বিমান ভাড়া বেশি, যাইতে আবার পাঁচ ছয় লক্ষ টাকা লাগে, অথচ পার্শ্ববর্তী দেশ সত্তর আশি হাজার টাকায় যায়। ট্রেনিং মিনিং ছাড়া লোকজন যাইতেছে, অথচ পার্শ্ববর্তী দেশগুলো বিভিন্ন ট্রেনিং নিয়ে ওখানে আড়াই লাখ টাকা বেতন পায়, বাঙালি গিয়ে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা বেতন পায়। প্রবাসীদের কথা শুনুন রে ভাই সরকার, না হলে তো সমস্যা হবে। সবাই আসিফ নজরুল স্যাররা মেনশন করে শেয়ার করে দিয়েন, প্রবাসীদের কষ্ট বুঝেন, প্রবাসীরা খুব কষ্ট করে, ওদের সমস্যাগুলো সমাধান করেন, না হলে কিন্তু আপনাদেরকে আওলায় লাইব।